আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। গত পর্বের জের ধরেই আজকের পর্ব, আমরা কি সত্যিই উন্নত জাতির মতো আচরণ করি? এখনই কঠিন সত্য শোনার সময় এসেছে। বাংলাদেশকে আমরা মুসলিম রাষ্ট্র বলি, আমরা বলি শিক্ষিত দেশ, দ্রুত উন্নয়নশীল দেশ, দ্রুত এগিয়ে যাওয়ার দেশ। কিন্তু আচরণে, চরিত্রে, দায়িত্বে আমরা কি সত্যিই সেই মর্যাদা ধরে রাখতে পেরেছি? আজ আমি এমন সত্য কিছু বলবো যা অনেকের কাছে কষ্টদায়ক, কিন্তু না বললে এই জাতির ভবিষ্যৎ কখনোই ঠিক হবে না। এই কথা না বললে আগামী প্রজন্ম আমাদের ক্ষমা করবে না। চলুন দেখি দেশের মানুষের অভ্যাস। আমরা কি উন্নতি জাতির মতো আচরণ করি? উন্নত দেশের মানুষ যারা মুসলিমও নয়, তারা নিয়ম মানে, আইন মানে, পরিবেশ রক্ষা করে, সততা শেখে পরিবার থেকে। কিন্তু আমরা রাস্তায় যত্রতত্র বর্জ্য ফেলা, প্লাস্টিক নদীতে ফেলা, খাবারে রাসায়নিক, ভুল ওজন দিয়ে গ্রাহককে ঠকানো, তাজা মাছ বদলে পচা মাছ দেওয়া, গাড়ি যেখানে সেখানে পার্ক করা, নো পার্কিং জোনে গাড়ি দাঁড় করিয়ে চালাকি, দিন হোক আর রাত হোক গাড়ি রাস্তায় রাখলে চুরি ও ছিনতাইয়ের ঘটনা, অন্যায় করে কেউ অন্যায় স্বীকার করে না, ট্রাফিক আইন কেউ মানে না। এগুলো জাতির চরিত্র ধ্বংস করে। গ্রাম থেকে শহর চরিত্রগত সংকট সর্বত্র, কোথায় নেই? ভাই ভাই জমি নিয়ে মারামারি, আইল কেটে জমি দখল, বাড়ির অনুমোদিত প্ল্যান না মেনে ইচ্ছে মতো বাড়তি অংশ তৈরি করা, এসব যেন স্বাভাবিক হয়ে গেছে। এখন তো গ্রামেও রাজনৈতিক উপদ্রব শুরু হয়েছে। একজন নির্বাচিত জনপ্রতিনিধি বিচারক হয়ে বসে, কারো বিপক্ষে মামলা দিলে বছরের পর বছর ঝুলে থাকে। পক্ষ বিপক্ষের লড়াই শেষ হয় মারামারি, রক্তপাত আর নতুন শত্রুতায়। একটি মামলায় দশ থেকে পনেরো বছর চলে, এতদিনে দুপক্ষের পরিবার ধ্বংস হয়ে যায়। এটা কোন সভ্যতা? সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো, আমরা মুখে ইসলাম বলি, কিন্তু কাজে ইসলামের কোনো মূল্যবোধ দেখি না। ব্যবসায়ীরা ট্যাক্স ফাঁকি দেয়, কিছু হিসাব রক্ষক ট্যাক্স ফাঁকির পথ শেখায়, কিছু সরকারি কর্মচারী ঘুষ নিয়ে ফাইল চালায়। ইসলামিক প্রতিষ্ঠানের অনেকে ট্রাস্ট ফান্ড দেখিয়ে আয় লুকায়। সাধারণ মানুষও ক্ষুদ্র লেনদেনে প্রতারণা করে, কিন্তু ইসলাম বলে যে প্রতারণা করে সে আমাদের দলভুক্ত নয়। আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের পরিবর্তন করে। আমরা ইসলাম মুখে বলি, কিন্তু জীবনে পালন করি না। এভাবে কোনো মুসলিম জাতি উন্নত হতে পারে না। উন্নত দেশে বর্জ্য যেখানে সেখানে ফেলা অপরাধ, আমাদের দেশে এটা চলতেই পারে। উন্নত দেশে রাস্তায় হর্ন বাজানো লজ্জাকর, আমাদের দেশে এটা বড়লোকি। উন্নত দেশে মেয়েরা যে কোনো সময় নিরাপদে হাঁটে, আমাদের দেশে একটি মেয়ে দিবালোকে বলুন আর সন্ধ্যায় বলুন হাঁটতে ভয় পায়। উন্নত দেশে চাষাবাদে অধিক বিষ প্রয়োগ নিষিদ্ধ, আমাদের দেশে সবজি ফল ফরমালিন ছাড়া ভাবাই যায় না। এভাবে চললে একটি দেশ টিকে থাকতে পারে, কিন্তু উন্নত দেশে এটা হতে পারে না। বন্ধুরা, আজ আমি একটাই কথা বলতে চাই, যে জাতি সততা হারায়, আইনকে খেলনা ভাবে, ধর্মকে শুধু মুখে রাখে আর আচরণে প্রতারণা করে, সেই জাতিকে আল্লাহ উন্নত করেন না। পরিবর্তন শুরু হবে ঘরে। আমি আগেই বলেছি, একটি পরিবার ঠিক হলে একটি সন্তান ঠিক হয়, একটি সন্তান ঠিক হলে সমাজ ঠিক হয়, সমাজ ঠিক হলে দেশ ঠিক হয়। এটাই ইসলামের পথ, এটাই সভ্যতার পথ, এটাই উন্নত দেশের পথ। আমার সঙ্গে থাকার জন্য আপনাদের রইল আন্তরিক ধন্যবাদ। আগাম আমন্ত্রণ রইল পরবর্তী পর্ব দেখার জন্য। বাংলাদেশের তিপ্পান্ন বছরের ভুল উন্নয়ন, বিকেন্দ্রীকরণের সত্য, যেখানে আমরা দেখব কেন পুরো দেশ একটি শহরের উপর ঝুলে আছে আর কিভাবে বিকেন্দ্রীকরণ হতে পারে আমাদের ভবিষ্যতের একমাত্র সমাধান। ততক্ষণ ভালো থাকুন, সততার পথে থাকুন আর বিল্ড the নেশনের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।